নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা মাছের রেসিপি নিয়ে। এখানে এই যে কিছুটা রিঠে মাছ, রিঠে ট্যাংরা মাছ বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। চলুন, মাছের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এই কিছুটা বাটা হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। এই সব কিছু দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের পিসগুলো একটু বড়, যাতে খুব ভালোভাবে ভেতরে ঝাল নুন হলুদটা ঢুকে যায়, তার জন্যে মাখিয়ে রাখা। নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। আর এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে আছে এই কিছু বড় পেঁয়াজ, রসুন, কাটা পেঁয়াজ, আলু, টমেটো। এছাড়াও আরও কিছু মশলা লাগবে, সেগুলো রান্না করতে করতেই দেখিয়ে দিচ্ছি। চলুন, এই মাছ রান্না করার জন্যে আমি একটা একটু মশলা করে নেব। তার জন্যে একদম প্রথমে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, আর একটু আদা দিচ্ছি, আদাটাকে থেতো করে নিয়েছি, আর কয়েক টুকরো পেঁয়াজ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন। এছাড়া মাস একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ। সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। চলুন, মশলা একদম রেডি। এবার রান্নাটা শুরু করছি। মাছ রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ তেল। মাছ রান্না করার জন্যে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। এই যে এই যে মাছগুলো পুরো ভাজা রেডি হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। আলুগুলোকে একটু ভেজে নিলাম ভালো করে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। আবার খানিকক্ষণ আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মশলা। একদম প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই পেস্ট করে রাখা মশলা।
খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, মিক্সির ডাব্বা ধোয়া, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সব কিছু দেয়া হয়ে গেল। এবার খুব ভালো করে আমি কষাবো এটাকে। খুব ভালো করে কষ কষিয়ে নিচ্ছি। মশলা ভালো না কষলে মাছের টেস্ট পাওয়া যাবে না। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে উষ্ণ গরম জল। এই রান্নাটার মধ্যে আমি একটু বাটা গরম মশলা দেবো। এই যে দুটো লবঙ্গ, এলাচ আর একটু দারচিনি নিয়েছি, এটাকে শিলে বেটে নিচ্ছি। মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো এখনই দিয়ে দেবো, কেন মাছগুলোর সাইজটা একটু বড় পিসগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার গ্যাসটাকে একটু কম করব, করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্যাস কম করে পাঁচ ছ মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। পাঁচ ছ মিনিট পরে ফেরত আসলাম।
ঝোলটা অনেকটাই কমে গেছে। আপনারা যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী রাখবেন, কেউ বেশি খেলে আর একটু বেশি রাখবেন। আর এবারে দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা বেটে রেখেছিলাম সেই গরম মশলাটা। এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি আছে। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। আমি আর ঝোল টানাবো না, আমার রান্না পুরো রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই একটা ঢাকা দিয়ে দিলাম, দু তিন মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম, দেখলেন রান্নাটা কিভাবে রান্না করলাম। এভাবে রান্না করে আপনারাও একদিন খেয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।